Welcome, নমস্কার সবাইকে। আসলে একটা জিনিস নিয়ে অনেক দিন ধরে, প্রায় 2-3 দিন ধরে যেভাবে কথা হচ্ছে, যেভাবে লেখালেখি হচ্ছে, এই ব্যাপারটা আমার মানে আমাদের কাছে বা আমার কাছে খুব খারাপ লাগছে। তার জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একবার শেয়ার করি বা আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। এখানে অনেকেই আছে যে আমার তুমি সম্বোধন করার থেকেও আপনি সম্বোধনটা করা উচিত। আমি একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে।
বই খাতা পেন নিয়ে বসে একটি বাড়ির দাওয়ায়, সঙ্গে রয়েছে লাঠি, পরনে কালো রঙের শার্ট ও হাফ প্যান্ট, পাশেই খোলা নীল রঙের হাওয়াই চটি। নিজের মনে হাত পা নাড়ছেন, কখনো হাততালি দিচ্ছেন, আবার কখনো লজ্জায় মুখ ঢাকছেন। অসংলগ্ন কথাবার্তা, মানসিক ভারসাম্যহীন এই মহিলা আর কেউ নন, ইনি আসলে তুমি আশেপাশে থাকলে সিরিয়াল খ্যাত টেলি অভিনেত্রী, নাম sumi Har Chowdhury.
একটু তো হ্যাঁ, অবশ্যই আমি কথা বলতে যাচ্ছি sumi Har Chowdhury মানে হচ্ছে সায়ন্তিকাদির ব্যাপারে। কারণ সায়ন্তিকাদি আমার পরিচিত একজন মানুষ। সায়ন্তিকাদিকে আমি অনেক দিন দেখেছি, অনেকভাবে আমার পরিচিত আছে। বাট এখানে না অনেকেই সংবাদ মাধ্যম সেখানে লিখছে যে দিনের পর দিন কাজ না পেয়ে ওনার আজকে এই অবস্থা। একদমই নয়। আমি একটা কথা বলি, সায়ন্তিকাদির সঙ্গে নেক্সট এই বছরের পরের বছর আমার একটা প্রজেক্ট করার কথা ছিল, কিন্তু যখনই প্রডিউসার আমার সামনে দাঁড়িয়ে সায়ন্তিকাদিকে ফোন করা হয়েছে, আমি সায়ন্তিকাদি মানে বলে রাখি, সুমিদির স্টেজের নাম মানে যাত্রা রঙ্গমঞ্চের নাম হচ্ছে সায়ন্তিকা। তো আমি সেই সুবাদে ওনাকে সায়ন্তিকা হিসেবেই চিনি। তো যখন ফোন করা হয়েছিল সুমিদি কিন্তু ডিরেক্টলি বললো যে রিজেক্ট করলো যে আমি কিন্তু এখন এইসব সিরিয়াল বা যাত্রায় আমি কাজ করব না, কারণ আমি একটা অন্য জায়গায় অন্য জনারে আছি, অন্য জনার নিয়ে কাজ করছি। সেটা হতেই পারে ওনার আধ্যাত্মিক কিছু ব্যাপার বা, কিন্তু আমি যতটুকু জানি যে সুমিদি কোনোদিনই ওইভাবে যে আমি এখন ভীষণ বড় সেলিব্রিটি, আমি রাস্তার মধ্যে নামবো না, উনি যথেষ্ট মাটির সঙ্গে মিশে থাকতে পছন্দ করে, প্রচণ্ড ইন্টেলেকচুয়াল একজন মহিলা। মানে উনি চেয়েছিল আমি খুব সাধারণভাবে অন্যভাবে বাঁচবো জীবনটাকে। কিন্তু এখানে কিন্তু একবারের জন্য সুমিদি নিজে বলেনি যে আমি প্রচণ্ডভাবে আমি কাজ না পেয়ে আমার এর অবস্থা। সুমিদির অবস্থা যথেষ্ট ভালো। সেখানে হতেই পারে একটা মানুষের, একটা আর্টিস্টের জীবনে শুধু যে কাজ, মানে সে পাগল হয়ে যাওয়ার পেছনে যে শুধু তার কাজেরই একমাত্র অবদান সেটা তো নয়, তার জীবনে অনেক পার্সোনাল ইস্যুস আছে, অনেক রকম অনেক সম্পর্কজনিত ব্যাপার হতে পারে, অনেক রকম অনেক কিছু হতে পারে। মানে ও শুধু যে কাজের জন্য সেখানে পাগল হয়ে গেছে, আপনারা প্লিজ এগুলো করবেন না। কারণ এখানে আমরা যারা বাইরে থেকে এসে কাজ করেছি, আমাদের বাবা মা বাইরে থাকেন, ওনারা অনেক কিছু আশা করে বা আমাকে ছেলে মেয়েদেরকে বাইরে পাঠায়। আপনারা যদি বারবার করে যে কাজ না পেয়ে একটা মানুষ এইভাবে পাগল হয়ে গেছে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাহলে বুঝতে পারছেন যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কী হতে চলেছে। আমাদের বাবা মা কোন বিশ্বাসে একটা ছেলেকে কলকাতা বম্বেতে রাখবে সেটা আপনি ভাবতে পারছেন একবার? আপনারা এগুলো করবেন না। আপনারা হয়তো না জেনে বলছেন। এখানে সুমিতিকে বলা হয়েছে যে উনি কথার মধ্যে অসংলগ্নতা, সেটা হচ্ছে ওনার বাড়ি বেহালায়, অথচ উনি বোলপুরে বোলপুর থেকে এসেছেন এই কথা বলেছে। বোলপুরে ওনার একটা নিজের জায়গা কেনা আছে, নিজের একটা বাড়ি কেনা আছে, বা নিজের একটা ঘর রেন্টেড নেওয়া আছে, সেটা বহুকাল পুরনো। মানে সুমিতির হচ্ছে সেকেন্ড হোম বলা যেতে পারে, সেটা হচ্ছে বোলপুর। মানে আজকে থেকে 4-5 বছর আগে থেকে বোলপুরে যার মানে অবাধ মানে যাতায়াত, সেখানে ও যাতায়াত ইচ্ছে না করলেই, মানে আমাদের এখান থেকে ফুচকা খেতে যাওয়ার মতোই হচ্ছে বোলপুরে যাই, চল ঘুরে আসি। এখানে আমার বন্ধুবান্ধব থেকে শুরু করে ওর বন্ধুবান্ধব অনেকেই বোলপুরে গিয়ে থেকে এসেছে। কিন্তু আপনারা যে বলছেন না যে বেহালায় আবার বলছে, আবার বোলপুর থেকে এসেছে, এগুলো কথার মধ্যে কোনো মিল নেই। হয়তো ও ওইভাবে ভাবেইনি যে আপনারা কোনভাবে সংবাদটাকে বা জিনিসটাকে আপনারা ছাপাবেন, তার জন্য হয়তো ওইভাবে কথা বলেছে। একটা মানুষ হতেই পারে ডিপ্রেশনে, অন্য রকম অন্য কারণে ডিপ্রেশনে আছে, অন্য কারণে ব্যাপারটা নিয়ে খুব অন্য জিনিস ভাবতেই পারে। আপনারা সব কিছুকে একটা প্রফেশন, যখনই আপনারা মিডিয়া ইন্ডাস্ট্রি বা আমাদের এই প্রফেশনকে টেনে নিয়ে কেন আসেন আমি জানি না। ও কিন্তু একবারও বলেনি আমি কাজ পাইনি বলে আমি না খেতে পেয়ে আমি আজকে পাগল হয়ে গেছি, না। আমি ওনাকে দেখেছি, ওনাকে চিনি, আর ওনার সাথে আমার অনেকবার কথাও হয়েছে, কাজের কথা হয়েছে, সেটা অবশ্যই কাজের ক্ষেত্রেই কথা হয়েছে। সেই অর্থে আমি পার্সোনাল ইস্যুস তুলতে চাইছি না, আমি সেভাবে জানিও না। কিন্তু আমি যতটুকু জানি যে আপনারা যেভাবে জিনিসটাকে প্রচার করছেন যে কাজ না পেয়ে, সেটা কিন্তু নয়। বহু ভালো ভালো কাজ উনি নিজে রিজেক্ট করে দিয়েছেন, উনি করবেন না। তো প্লিজ এগুলো করবেন না। যারা আমরা এখন এই সময় দাঁড়িয়ে স্ট্রাগল করছি তাদের জন্য কিন্তু পরবর্তী সময় ওই চলার পথটা প্রচণ্ডভাবে কাটায় ভরে যাবে, এটা প্লিজ করবেন না। যাই হোক, যদি কেউ জেনে থাকো এখন বা জানো সমিতির ব্যাপারে, অবশ্যই কমেন্ট করতে পারো। আমি যতটুকু জানি আমি ততটুকু শেয়ার করলাম, আর বাদ বাকি আপনারা বুঝবেন। এখানে অনেকেই বন্ধুবান্ধবরা আছে যারা সুমিতিকে খুব কাছেরভাবে চেনে, আমার ইন্ডাস্ট্রির অনেকেই আছে। প্লিজ আপনারাও নিজের মতামত বা নিজের যদি মনে হয় কিছু বলার বলতে পারেন। আমি জানি না কেন কেন এতদিন এটা নিয়ে যারা চেনে সুমিতিকে যে কেন এটা নিয়ে চুপ করে আছে আমি জানি না, বাট ঠিক আছে, আমার মনে হয়েছে যে আমার বলাটা উচিত, তার জন্য আমি বলেছি।